কাকিমা যখন এই কথাটা বলছেন তখন আমরা আরেকটা ধর্ষণের খবর নিয়ে এখানে বসে পড়েছি আলোচনা করতে। এর থেকে বড় দুর্ভাগ্য আমাদের জন্য বোধহয় হতে পারে না। কাকু আজকে আমার সঙ্গে রয়েছেন, অভয়ার বাবাও রয়েছেন। মানে কাকু, কার উপর ভরসা করলে আমরা ঠিক থাকবো, কার উপর ভরসা করলে আমরা সঠিক বিচার পাবো? আজকে ওড়িশা থেকে ওই বাবা বাংলায় এসেছেন কি কারণে না তার মেয়ের সঙ্গে এত বড় একটা ঘটনা ঘটে গেছে সেটা মোকাবিলা করছেন।
এক বছর 2 মাস ধরে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছি। আমরা একটি লোককে খুঁজছিলাম যে চাইবে যে এই অপরাধের একটা সুষ্ঠু বিচার হোক এবং যারা যারা অপরাধী তারা সামনে আসুক। সত্যি কথা দুর্ভাগ্যজনক, আজকে একটি লোককে আমরা সেরকমভাবে পাইনি। আজকে Durgapur এর মেয়েটা একটা ফিজিক্যাল চ্যালেঞ্জ মেয়ে, কত আনন্দ কত খুশি হয়ে সে আজকে তার কেরিয়ার তৈরি করার জন্য Durgapur এসেছিল।
ঠিক,
আজকে কি বার্তা উড়িষ্যাবাসীর জন্যে, পশ্চিমবঙ্গবাসীর জন্যে কি বার্তাটা গেল? এটা যারা চিন্তা করবে, যে প্রশাসন, যে চিন্তা করা যাদের কথা, কর্তব্য যাদের, তারা কিন্তু এই জিনিসটা চিন্তা করছে না। তাদের মধ্যেও কিছু একজন, আমি নাম বলতে চাইছি না, একজন আজকে কিন্তু বলছেন যে খেলামেলা উৎসব আর না, আমরা কিন্তু আগামী ভোটে যাতে জিততে পারি সেই ব্যবস্থা কিন্তু এখন আমাদের করতে হবে। তারাও কিন্তু বুঝতে পারছেন যে আমরা খেলা মেলা উৎসব দিয়ে মানুষকে ভুলিয়ে আর বেশি দিন রাখতে পারবো না। আমাদেরও সেটাই চিন্তা করতে হবে। সমস্ত রাজ্যবাসী যখন দেখছে যে মেয়েদের এতটুকু স্বাধীনতা নেই, আর মেয়েদের কেন, সাধারণ লোকের কোনো স্বাধীনতাই নেই। আজকে আপনি কোনো প্রতিবাদ করবেন, আপনার বিরুদ্ধে কেন প্রতিবাদ করেছেন সেই কৈফিয়ত আপনাকে দিতে হবে। যেমন আমরা উত্তরবঙ্গে দেখেছি, তারা শুধু বলেছিলেন যে উত্তরবঙ্গে এরকম ভয়াবহ ঘটনা ঘটছে আর মুখ্যমন্ত্রী ওখানে নৃত্য করছেন, তার ফলস্বরূপ একজন এমএলএ, একজন এমপি তাদের ওখানে কিছু মস্তান গুন্ডা বাহিনীর কাছে মার খেতে হয়েছে।
হ্যাঁ, সে উদাহরণ তো আমরা দেখেই নিয়েছি, মানে সেই ছবি আমরা দেখেছি।
এই যে হচ্ছে পরিবেশ, এখন আপনি কাউকে প্রতিবাদ করতে পারবেন না। এই যে যা ঘটনা ঘটুক আপনাকে সব মেনে নিতে হবে। কারণ 9 আগস্ট আমাদের সেই জিনিসটাই সবাই বোঝানোর চেষ্টা করে সেই দিন থেকে। এর বেশি কিছু বলার জায়গা আমরা খুঁজে পাই না, কারণ কার ওপর ভরসা করব সেই প্রশ্নটাই এখন আমাদের ঘুরে বেড়াচ্ছে। কারণ আমরা প্রথম দিন থেকেই রাষ্ট্রপতির সঙ্গে যোগাযোগ করা, প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করা, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে যাচ্ছি। রাষ্ট্রপতিকে বারবার আমরা মেল করার পরে রাষ্ট্রপতি আমাদের স্বরাষ্ট্র সচিবকে পশ্চিমবঙ্গের
কিন্তু বিষয়টা হচ্ছে যে এত কিছু আমাকে কেন করতে হবে? এক, আমার ঘরের মেয়ে, তার কর্মক্ষেত্র হোক, তার পড়াশোনার ক্ষেত্র হোক, সেই ক্ষেত্রে সে যাবে।
করতেই হবে। এখন সমস্যা আমার মেয়ে গেছে, আমার মেয়ে গেছে আর সমস্যাটা আমারই হয়েছে, কারোরই কিছু হয়নি। এটা আমি ভালোই বুঝতে পেরেছি 1 বছর 2 মাস।
ঠিক
এবং সিবিআইয়ের একজন কর্মচারী, সে আমাকে সরাসরি বলেছে যে আপনার মেয়ে মরেছে, সব দায় আপনারই।
ঠিক, হুম,
সিবিআইয়ের একটা কর্মচারী সে আমাকে বলেছে আদালতের মধ্যে বসে, আদালতের সামনে, কোর্টের সামনে দাঁড়িয়ে বলেনি।
ঠিক।
তাহলে
আপনি ব্যক্তিগতভাবে যে কথা হয়েছে, আপনি প্রমাণ ছাড়া হয়তো এটা বলাটা কতটা উচিত হবে আমি জানি না, কিন্তু আমি একটা বিষয়, আমি যে জায়গাটায় আসতে চাইছিলাম যে মানে আমি সত্যিই জানি না যে আমাকে কেন এত দৌড়তে হবে।
না না না, সেটাই বলছি, সেটাই এরকম।
আমার কর্মক্ষেত্র, আমার পড়াশোনার জায়গা, সেই জায়গায় আমি কেন সুরক্ষিত থাকতে পারবো না? এটা তো একটা স্বাভাবিক বিষয়। আমার সুরক্ষা দেওয়াটা, আমার সুরক্ষা পাওয়াটা আমার একটা হয়তোবা মৌলিক অধিকারের মধ্যে পড়ে। আমি সেটুকুনি কেন পাবো না আমি জানি না। আমি অভয়ার মা বাবার সঙ্গে কথা বলছিলাম, আমার সত্যি ভাষা হারিয়ে যায় ওদের সঙ্গে কথা বলতে গেলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।